কতদিন আগে বাঁধা হয়েছিল দাদা?
নয় নয় করে কিছু 90 দিন প্রায় কাছাকাছি,
90 দিন প্লাস, 90 দিনের কাছাকাছি।
90 দিনের কাছাকাছি।
আচ্ছা।
চারা কাটতে হবে, বৃষ্টি হচ্ছে বলে কাটিনি, ভালোই বৃষ্টি চলছে।
হুম হুম। এখন বর্তমানে রেডি?
চারা রেডি, রেডি টু গো।
আচ্ছা আচ্ছা, একদম একদম কাটেন।
দেখছেন তো জুড়ে গেছে। কি চারা এটা?
হুম,
S S S three, S3 selective 3।
কী ভ্যারাইটি এটা? Selective 3।
কি হেলদি গো।
হুম, একদম একদম।
আজকে কাটা চারা দেখো না কি মনে হয়।
হুম, একদম। এক বছরের ভেতরে ফল।
হ্যাঁ নিশ্চয়ই এক বছর পরে তো এই একটু ফল নেবে, ম্যাচিওর সায়ন। তো সেক্ষেত্রে আমি বলবো এক বছর পরেই নেওয়া, প্রথম বছরে ফলটা না নেওয়া, তাতে গাছটা একটু হেলদি হওয়ার সময় দিতে হবে না, সেটা ভালো হয়।
একদম। হুম,
এক এক আরামসে আরামসে
আর এগুলো ছাদ বাগানে আরামসে হবে তো? এক বছরে ফল দেবে।
এক বছরই ফল দেবে, তো আমি বলবো এক বছর না নেওয়ার, ঠিক আছে?
আচ্ছা।
ম্যাচিওর ডাল তো না, ফল তো দেবেই।
হুম, এখন চারা মোটামুটি কত হাজার রেডি করা হয়েছে?
আচ্ছা রেডি আছে।
5000।
হুম,
হ্যালো বন্ধুরা, আমার এই happy Gach Gachari ইউটিউব চ্যানেলে আপনাদেরকে সবাইকে স্বাগত। নানা করে প্রায় 2 থেকে 2.5 মাস আগে এই বাগানের ভিডিও আপনাদের সামনে তুলেছিলাম। পশ্চিমবঙ্গের সবথেকে বড় লঙ্গনের স্বর্গরাজ্য বা লঙ্গনের একটি বাগান। সেই বাগানে নতুন করে আজকের আবার এসেছি। আর আজকের মেনলি দেখাবো এই গাছগুলো কীভাবে সব গ্রাফটিং করা রয়েছে, তাছাড়া কেমনভাবে কাটা হচ্ছে। তাছাড়া এই ভিডিওটা মানে আগের ভিডিওটা ছাড়ার পরে অনেকেই মোটামুটি কমেন্ট করেছিলেন এগুলো অরিজিনাল লঙ্গন না আশফল, তাছাড়া বিভিন্ন রকম বিষয় নিয়ে যে ডুপ্লিকেট বিভিন্ন রকম নাম দিয়ে গাছগুলোকে বিক্রি করা হচ্ছে, এই সমস্ত বিষয় নিয়ে অনেকেই মন্তব্য করেছিলেন। তাছাড়া এই বাগান কোন জায়গায় একদম প্রপারলি কোন জায়গায় আসতে হবে, ট্রেন লাইনে আসতে হয় কি না বা বাস লাইনে কীভাবে যেতে হবে, সমস্ত কিছু ঠিকানা সহ আজকের এই ভিডিওতেই আপনাদেরকে তুলে ধরবো। চলুন তাহলে ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকি। তা দাদা বলুন, কেমন আছেন?
আপনি ভালো আছেন?
একদম একদম, আপনি কেমন আছেন?
হ্যাঁ চলছে।
অনেক দিন বাদে তো আবার নতুন করে এলাম।
জি, অনেকদিন পরেই এলেন আপনি।
হুম, তা সাড়া পেলেন মোটামুটি ভিডিও ছাড়ার পর?
হ্যাঁ, আপনাদের ভিডিওতে প্রচুর সাড়া পেয়েছি, অনেক বন্ধুরা এসছেন, না যারা আসতে পারেনি তারা কুরিয়ার মাধ্যমে নিয়েছেন, প্লাস খোঁজখবর করেছেন অনেকে বিভিন্ন দিক দিয়ে।
আচ্ছা। হুম হুম হুম। হ্যাঁ, তা যাই হোক, প্রথমে আপনার কাছে জানতে চাইবো, অনেকেই মোটামুটি এই ভিডিওটা ছাড়ার মানে আগের ভিডিওটা ছাড়ার পর অনেকে কমেন্ট করেছিলেন যে আপনার এই জায়গায় ট্রেনে করে যদি কেউ আসতে চায় কীভাবে আসবে, বা বাসে আসতে গেলে কীভাবে আসতে হবে, এই সমস্ত মানে জায়গার অ্যাড্রেসটা টোটাল একটু বুঝিয়ে বলেন কাস্টমারদের।
হ্যালো বন্ধুরা, আমি আসাদুল ইসলাম, আমার গ্রাম নওয়াবাদ, পোস্ট এবং থানা পোলেরহাট।
হুম হুম
পোলেরহাটটা এখন কলকাতা পুলিশের একটা নতুন থানা হয়েছে, তো ভাঙড় ডিভিশন এটা।
হুম হুম
এটা রাজারহাট থেকে মাত্র 11 কিলোমিটার রাস্তা, শিকরপুর থেকে 3 কিলোমিটার রাস্তা।
আচ্ছা। হুম
গাছগাছালির মান মানে শিকরপুর, শিকরপুর পরিচিত জায়গা, শিকরপুর 3 কিলোমিটার রাস্তা।
একদম। হুম
আর আমাদের এখানে ট্রেন লাইন বিশেষ নেই, শিয়ালদা থেকে আসতে হবে।
হুম হুম
শিয়ালদা থেকে পোলেরহাট একটা বাস রুট আছে।
আচ্ছা। হুম
শিয়ালদা থেকে যদি শ্যামবাজার আসেন, আরজিকরের আগেই খালপটিতে দুটো বাস থাকে, এক হলো 91 আর এক হলো পোলেরহাট শ্যামবাজার।
হুম হুম হুম
পোলেরহাট শ্যামবাজার উঠলে তাড়াতাড়ি আপনার পোলেরহাটে পৌঁছে দেবে।
হুম
তো সেক্ষেত্রে আপনার 1 ঘন্টা সামথিং সময় লাগবে।
হুম
আর পোলেরহাটে এসে আমাকে যোগাযোগ করা।
আচ্ছা আচ্ছা।
যারা হাওড়া কিংবা শিয়ালদা থেকে আসবেন, শ্যামবাজার আসলে, যেহেতু নতুন লোক, শ্যামবাজার আসলে এক বাসে কিন্তু আমার বাগান আসতে পারবে, এটা সুবিধা।
হুম হুম আচ্ছা। আর অনলাইনের ব্যবস্থা রয়েছে?
অনলাইনে ব্যবস্থা আছে।
আচ্ছা আচ্ছা। তা যাই হোক, এইবারে প্রশ্নগুলো করি। আগের বারে ওই ভিডিওটা ছাড়ার পরে অনেকেই অনেক রকম মন্তব্য, অনেক রকম কমেন্ট করেছেন যে আপনি যে মানে ভ্যারাইটিগুলোর নাম বলেছেন সেগুলো অ্যাকচুয়ালি সে ধরনের কোনো লঙ্ঘন নেই, আর সব এগুলো চায়না লঙ্ঘন বা আঁশফল, সেগুলোকে লঙ্ঘন বলে বিক্রি করা হচ্ছে। এর বিষয়ে কী বলবেন?
বৃক্ষ তোমার নাম কি ফলে পড়েছে, কে কি বললো কি যায় আসে আমার বলেন তো? হ্যাঁ ঠিকই তো, আমি কোড নাম দিয়ে বিক্রি করছি বা কোড নাম দিয়েছি, তার তো নিশ্চয় কারণ আছে।
হুম
কেউ কোড নাম দিতে পারে না, দিতে পারে।
একদম।
তো সেক্ষেত্রে কেউ কিছু বলতেই পারে।
হুম
তবে আমার খুব ভারী কমেন্ট আমার কানে বা চোখে ধরেনি, কেউ জিজ্ঞেস করেছে।
হুম হুম আচ্ছা।
তো আমি বলবো, আমার এটা করতে গেলে অন্য জায়গায় চারা নিন, আপনি এক পিস চারা আমার কাছ থেকে নিয়ে যান।
একদম। হুম
প্রথম বছরই রেজাল্ট হবে আমি বলবো নেবেন না, তারপরের বছর দেখে নিন আমার কথা কাজে কতটা মিল আছে।
হুম
একদম দুধ কা দুধ পানি কা পানি হয়ে যাবে। কারণ কেউ কিছু বলতেই পারে, তার পেছনে আমার দৌড়ানোর কোনো দরকার নেই। আমি কোড নামে বিক্রি করেছি, আমি করবো কোড নামে বিক্রি।
আচ্ছা, এর ভেতরে আর একটা প্রশ্ন করব। যেমন আগের বারে গাছে ফল ছিল, এইবারে তো দেখছি না গাছে ফল, তবুও আপনার এই সিলেক্টিভ 1 2 3 এরকম যা সিরিয়াল বাই সিরিয়াল সব নামগুলো দিয়ে রেখেছেন, তার ভেতর দিয়ে সব থেকে ভালো ফলন বা ভালো জাতটা আপনার কাছে কোনটা বলে মনে হচ্ছে? মানে কোনো চাষি যদি চাষ করতে যায়, সব থেকে কোন চাষ মানে কোন জাতটা যদি লাগায় সে লাভবান হবে?
গুড, আপনি খুব সুন্দর প্রশ্ন করেছেন।
হুম
তো S1 S2-র মিনিংটা আপনাকে বুঝতে হবে।
হুম
এস মিন সিলেক্টিভ, সিলেক্টিভ মানে নির্বাচিত।
হুম একদম।
তো নির্বাচিত 10 পর্যন্ত আমার আছে। এবার এটা নির্বাচিত হলো কীভাবে?
হুম
আমার প্রসেস আমার মতো করে আমি করেছি। আমি চাষি লোক, আমি তো কমার্শিয়াল হয়েতে সেইভাবে ভাবিনি, এখন ভাবার জায়গায় যাওয়ার চেষ্টা করছি।
একদম। হ্যাঁ। হুম
তো আমি মেনলি প্রথমে বাগান করি, বিভিন্ন জায়গা থেকে চারা এনেছি।
হুম
ওই যে নামের চারা বললেন, বিভিন্ন নাম বিভিন্ন ধাম দিয়ে দেখে নিয়েছি।
হ্যাঁ। হুম হুম একদম
তো ম্যাক্সিমামটা দেখা আমার। তো দেখার পরে বুঝে নিয়েছি এভাবে হবে না, নামের পিছনে দৌড়লে হবে না, কিছুটা জেনে বুঝে নিতে হবে।
একদম। হুম একদম।
তা 5 বছর এই বাগান চাষ করার পরে এখানে তো ভালো মন্দ কেউ বেরিয়েছে, সিরিয়ালি যারা 10 পর্যন্ত বেরিয়েছে ভালোর দিক দিয়ে, তাদেরকে আমি এই জায়গায় সংগ্রহশালায় নিয়ে আসছি।
হুম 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 হুম
আর প্রতিটার জন্য আলাদা আলাদা মাচা করেছি, প্রতিটা আলাদা আলাদা বেড করেছি।
একদম একদম একদম।
এই চারা কাটবে, এর সঙ্গে একটা ট্যাগ লাগবে, এস দিয়ে যেই নামটা লাগবে সেটা না। এবার S4-এর নাম কী দেবো আমার তো ভিতরে আছে, সেটা আমি কাউকে পাবলিশ করতে যাচ্ছি না। আমার কোড নেম আমি চালাবো, তাতে কারোর অসুবিধা থাকার কথা নয়।
হুম হুম।
অসুবিধা থাকলে আমার কিছু করারও নেই।
আর অ্যাকচুয়ালি লঙ্গনে আমি যেরকম প্রচুর ইউটিউবার বন্ধু বা অনেক ছাদ বাগানি বা অনেক চাষি বন্ধুদের লঙ্গনের গাছে যেমন ফল থাকে, তার তুলনায় কিন্তু এখানে 5 গুণ বেশি, এক একটা গাছ 5 গুণ।
বেশি আমি যতটুকু ভিডিও দেখেছি, আমার বাগানের মতো প্যারালাল ফলন আমি কোথাও দেখিনি, কারোর গাছে কিন্তু দেখিনি। কিন্তু আমি কিন্তু
সেগুলো কিন্তু বাজারের দামেও বিক্রি হচ্ছে বেশি।
হোক, আমি তো দাম তো একেবারে ওপেন জিনিস, আমার কাছে ওপেন। আমি 500 বলেছি, প্রথম দিনেও বলেছি, এখনও বলছি, এখানে কোনো নড়চড় হবে না।
হুম হুম হুম
অনেকেই প্রশ্ন করেন, দাদা আপনি S5 তো বলেননি, ও আবার 700 হবে না? তুমি না, অল অফ ভ্যারাইটিস আর 500 500, আপনি যেটা চয়েস করতে পারেন, ঠিক আছে।
হুম 500। হুম। আর প্রত্যেকটা ভ্যারাইটি এক বছরের ভেতরে মোটামুটি ফল চলে আসে।
এটা ম্যাচিওর্ড গাছ, আসবে, আসা উচিত।
হুম আসা উচিত।
আমি 2 বছর সময় নেব, উল্টো পাল্টা কথা বলা আমি যাব না। যদি প্রথম বছর ফল আসে, আমি অনুরোধ করবো আপনার কেটে দেবেন।
হুম
গাছটা হেলদি হওয়ার সুযোগ দিতে হবে।
একদম একদম।
প্রথম দিকে যদি ফলটা নেওয়া হয়, গাছের গ্রোথটা স্লট হয়ে যাবে।
হুম
গাছটা একটু হলে পরে সুবিধা হয়।
হুম একদম। এর আগে যখন একটা ভিডিও করেছিলাম সেই টাইমে কিন্তু বন্ধুরা আপনাদেরকে গাছে প্রচুর পরিমাণে ফল দেখিয়েছিলাম, কিন্তু এখন প্রত্যেকটা গাছে ফল নেই। কেন? ফলগুলো সব হারভেস্ট করা হয়ে গেছে, আর হারভেস্ট করার পরে প্রচুর সব গাছ গ্রাফটিং করা হয়ে গেছে। যে গাছগুলো এখন বর্তমানে রেডি রয়েছে শিফা নার্সারিতে, আপনারা যারা এরকম রেডি গাছ সবেমাত্র জোর কলম থেকে রেডি হয়েছে, একদম রেডি গাছ নিতে গেলে অবশ্যই যোগাযোগ করবেন। এই ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ঠিক আছে? আর দাদা আপনার নাম্বারটা একটু বলে দেন।
হ্যালো বন্ধুরা, আমি আসাদুল ইসলাম, আমি সিফার নার্সারি ওনার। আমার নাম্বার হলো 9830770792।
কী চারা? হ্যাঁ,
হুম, দারুণ চারা।
কত হেলদি, কত হেলদি, কত হেলদি, প্রতিটা চারাই একদম হেলদি।
হুম, একদম
যেহেতু আমরা সময়টা খুব ম্যাচিওর সময়, আমাদের এই রুস্টকটা খুব স্ট্রং রুস্টক, হ্যাঁ, যার ফলে খাবারটা ধরে নিয়েছে।
একদম। এইটা এখন কি ভ্যারাইটি রয়েছে?
এটা S9, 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 S9 mean selective 9।
S9, S9। আচ্ছা, যে এর আগে যখন আপনার বাগানে এসেছিলাম, আসার পরে দেখেছিলাম একটা গাছের পাতা একটু চওড়া টাইপের বড় টাইপের ছিল, সেখানে গাছে ফল ছিল কম। আর একটা ছিল সরু সরু পাতা, সেটা কিন্তু ফল ছিল বেশি।
এখন এ গাছ প্রতি বছর সমান ফল দেয় না, কোনো বছর কম বেশি করে।
হুম হুম
ওই বাগানে তিনটে ভ্যারাইটি ছিল, তিনটে ভ্যারাইটির দুটো পর্যাপ্ত ফল দিয়েছে, আর একটা এবার অল্প দিয়েছে, ও আগামী বছর পর্যাপ্ত দিয়ে দেবে, বাগানটা মেকআপ হয়ে যাবে।
হুম। আচ্ছা। হুম।
আবার এগুলো কমের দিকে আসবে।
আচ্ছা।
বা সমানভাবে প্রতি বছর লঙ্গান 100% ফল দেবে না, কম বেশি হবে, আমার যেটা ওপিনিয়ন।
হুম।
তারপরে কোনো জাত থাকতে পারে, আমার জানা নেই।
না, এরকমটা নয় তো যে ওইটা আলাদা জাত বলে ওর ফলনটা কম, এর ফলনটা বেশি, ওরটা একটু মোটা, একটা ছোটো ছোটো।
না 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 না, আমি তো নিজের বাগান থেকে চারা সংগ্রহ করেছি, আমি খারাপটা আমার জন্য করবো কেন, ভালো তো করবো না।
হুম। হ্যাঁ। না
এবার ভালো করার ফলে প্রথম 2 বছর
না না, আপনি আপনার নিজের বাগান থেকে করেছেন ভালো ভেবে, কিন্তু কোনো চাষি বন্ধু যদি তার বাগানে নেওয়ার জন্য বসায়, সে তো চাইবে যে আমার গাছের ফলগুলো যেন বেশি বেশি হয়, আমি যেন বাজারে বিক্রি করতে পারি।
আমার ওই নিশ্চয়ই নিশ্চয়ই তার জন্য তো সিলেকশন, তার জন্যই তো সিলেকশন।
তা সেরকম সিলেকশন। এবার কোনটা তার ভেতরে এই 10টা জাতের ভেতরে?
এই 10টার মধ্যে কোনোটাই খারাপ নয়, খারাপ হলে সে এখানে আসতো না, এখানে জায়গা পেত না।
হুম।
নাম্বার তার 1 থেকে 10-এর মধ্যে রোল আছে বলে সেই জায়গায় এসছে।
আবার কেউ কেউ বলছে যে চায়না লঙ্ঘন
চায়না লঙ্ঘন তো ভালো লঙ্ঘন, খারাপ তো নয়। চায়না তো ভালো মার্কেট আছে একটা।
মার্কেট আছে,
হ্যাঁ, আমার নজরে চায়না লঙ্ঘন খারাপ নয়, ভালো দেয় ওরা। চায়না প্রোডাকশানটা প্রচুর দেয়, প্রচুর দেয়।
প্রোডাকশন। আবার কেউ বলছে যে আশফল।
বলতেই পারে, এক একজনের এক এক রকম মত থাকতেই পারে। আশফলের ভ্যারিয়েন্ট হলো একটু গন্ধ থাকবে, দানাটা মোটা হবে, খোলাটা মোটা হবে, শ্বাসটা পাতলা হবে।
হুম হুম।
এর পুরো অপোজিট।
কিন্তু এখান
আপনি তো গতদিনকে এসে খেয়েছেন, দেখেছেন, তো সেক্ষেত্রে আপনি দেখে নিয়েছেন।
হুম হুম
আর আমার বন্ধুরা যারা ভিডিও দেখেছে তারা তো দেখে নিয়েছে যে ফলটা কেমন, আকারে কেমন, মিষ্টতার স্বাদটা তারা বুঝতে পারবে, কিন্তু আকারটা তো দেখেছে, কালারটা দেখেছে, খেতে পারবে।
হুম হুম। একদম। হুম।
দানাটা ছোটো ছিল সেটাও দেখে নিয়েছে।
আচ্ছা, এখানে আপনি যে মাচাগুলো করেছেন, মোটামুটি বাঁশ খুঁটি নিয়ে মাচা করে আপনার কত টাকা গিয়েছে খরচা?
প্রচুর টাকা খরচা হয়েছে, প্রচুর খরচা হয়েছে।
হ্যাঁ।
তো খরচার হিসেব না বললেই ভালো।
আচ্ছা।
হ্যাঁ, তো খরচা করার একটাই কারণ হলো, আমি যেমন আমার জন্য চারা তৈরি করেছি ভালো, এই ভালো চারা আমার চাষির হাতে আমার পৌঁছে দেওয়া আমার উদ্দেশ্য।
হ্যাঁ। হুম হুম। একদম।
এটা কতটা সফল হলাম কতটা ব্যর্থ সময় বলবে, তবে কিছু অংশে সফল বলে আমার মনে হয়।
হুম। একদম একদম। যে হারে ফল দেখলাম আগের বারে এসে, তাতে সফল তো একদম 100%।
আমি তো আগে চারা তৈরির প্রোগ্রামে ছিলাম না, যখন এটা হওয়ার পরে আমার লোকালে দেখলাম ডিমান্ড বাড়ছে, তারপরে আস্তে আস্তে মনে হলো কিছু চারা তৈরি করি।
হুম হুম হুম
চারা তৈরি করলে আপনি তো বাড়ি দেখে এসেছেন, চারাগুলো সব শেষ হয়ে গেছে, বাড়ি চারা আর আছে?
একদম। না না।
তাহলে এইবার এই চারাটা অলরেডি চারা নামছে, অলরেডি ফোন আসছে, তো এর ডিমান্ড আছে।
হুম
যদি সঠিক জায়গায় সঠিক জিনিস দেওয়া যায় আগামীতে একটা ভালো মার্কেট হতে পারে।
হুম। আচ্ছা, কেউ যদি পাইকারিতে বেশি কোয়ান্টিটিতে গাছ নিতে যায় তাদের ক্ষেত্রে কি একটু কম সম আছে?
পাইকারি বলতে আমি একটা লিমিটেশন রেখেছি।
হুম
আপনি বলতেই পারেন আপনি পাইকারি, তো আপনার একটা সংখ্যা আছে, এই সংখ্যাটা টপ করলে আপনি পাইকারি, সেটা 499 পিস,
হুম। কত কত সেটা? 500
500 টপ করলে যে পাইকারি মনে করুন, 499 টপ করলে যে পাইকারি।
পাইকারি
হ্যাঁ, তার আগে আপনি যদি 50, 100, 200 নেন, আমার কিছু করার নেই, একই দাম থাকবে, একই দাম থাকবে।
একদম। আচ্ছা, এই সে আশফল, যার বলা হয় লোকাল আশফল। আর এই গাছ মানে সেই জোর কলম করা হচ্ছে এই সেই লঙ্ঘন গাছের সাথে। দেখতেই পাচ্ছেন, একটু কাছের দিকে আনতে বলবো। দেখুন প্রত্যেকটার এসে সব জোর কলম করা হয়েছে, প্রতিটা গাছের সব জোর কলম করা হচ্ছে। এটা কিন্তু লোকাল রুস্টক যার বলা হয়, মানে যাকে বলা হয় এলা চারা। আর এই এলা চারার সঙ্গে, তাই তো দাদা?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, অনেকেই বলছে যে আশফল বিক্রি করা হচ্ছে বা চায়না লঙ্ঘন বিক্রি করা হচ্ছে, তার বিষয়ে একটু বলুন।
দাদা, আমি এই বিষয়ে খুব একটা এক্সপার্ট লোক নই, আমি চাষি লোক।
হ্যাঁ হ্যাঁ হুম
চাষি ওপিনিয়ন থেকে আমার ধারণাটা আপনাকে শেয়ার করতে পারি, ঠিকই বলছে তার পিছনে দৌড়ে কোনো লাভ নাই দাদা।
একদম একদম সেটাই।
তো আমি প্রথমে বিভিন্ন প্রজাতি বিভিন্ন সাইড থেকে যে যেমন বলেছে আমার বাগানে এনে খাড়া করেছি, তাকে বসিয়েছি, তার ফল হয়েছে দেখেছি।
হুম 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 হুম
দেখে নেওয়ার পরে মনে হয়েছে যে আমি এর থেকে নির্বাচিত কিছু করব।
হুম হুম হ্যাঁ একদম একদম।
অনেক গাছ আছে, দেখেছেন তো বটেই, প্রচুর গাছ ফল ধরা গাছও দেখে গিয়েছেন।
হুম হুম
তো তার থেকে আমি এই 1 2 3 4 করে এখানে 10টা সংগ্রহশালায় নিয়ে এসেছি।
হুম হুম
তো কেউ যদি বলে এটা আঁশ ফল, আমি তার সঙ্গে ডিবেটে যাব না, দরকার কি আবার?
আচ্ছা।
আপনি এবছর ফল দেখেননি, আমি বলবো যারা বলছেন আগামী বছর আসুন, এসে দেখে নিন এই মাদার গাছের ফলটা, দেখে নিয়ে আপনার ওপিনিয়ন, আপনি ঠিক বলছেন কি ঠিক ভুল বলছেন আপনি নিজেই ঠিক করে নেবেন।
হুম একদম একদম। আর বন্ধুরা একটা জিনিস মাথায় রাখবেন, এই গাছটাকে যদি আপনাকে দেওয়া হয়, আপনি কোনো ছাদ বাগান বা বাণিজ্যিকভাবে যদি জমিতে লাগান, এই গাছে ফল আসতে অন্তত 4 থেকে 5 বছর বা 6 বছরও লাগতে পারে। কারণ এটা গাছ বড় হবে এবং বীজের বা দানার যেটা চারা বলা হয়, এটা এটা রুস্টক।
গাছ বড় হবে,
আর এই গাছটাকে যখন অন্য কোনো ম্যাচুরিটি ফল ধরা গাছে বাঁধা হবে, তখন কিন্তু সেই গাছে অলরেডি আগে থাকতেই ফল হয়ে গেছে এবং ফল রয়েছে। আর সেই গাছে যখন বাঁধা হবে, অ্যাকচুয়ালি সেই গাছে যখন ফল আসবে, ওই টাইমই সেমভাবে এই গাছেও ফল চলে আসবে, যার বলা হয় গ্রাফটিং কলমের গাছ, তাই তো?
জোর কলম।
জোর কলম।
জোড় কলম ছাড়া অন্য কিছু সাকসেস নেই। আমি দেখেছি, আমি গুটি কলম বেঁধেছি, দাঁড়াচ্ছে না।
হুম
বাট কলম কিছুটা হয়, সেটা বার্ড এনে গ্রাফ করা, কিন্তু আমার সেই পরিকাঠামো নেই।
হুম সাকসেস খারাপ।
আমি মনে হয়েছে একটু খরচা হলেও আমার ডালগুলো নষ্ট হবে না, আমার তো প্রচুর এলা আছে, ডালগুলো নষ্ট হবে না, সেগুলো এই ভেবে কাজে একটু খরচা হয়েছে এতে।
হুম হুম আচ্ছা।
কিন্তু জিনিসটা কিন্তু এর আবার আমি শুনেছি, আমি যত অতটা এক্সপার্ট নই, শুনেছি যে এর গ্রোথটা নাকি সব থেকে ভালো হয়।
হুম হুম
দুই একজন যারা চারা নিতে এসছে তাদের মধ্যে কেউ কেউ আমাকে বলেছে।
হুম আর এইটাই তো অ্যাকচুয়ালি ভালো হয়, ভালো এই কারণে হয়, একদম এই গাছের গাছটাই টোটালটাই হয়ে যাবে আপনার অরিজিনাল গাছ। আর যেটা চোখ বা বাট কলম যেগুলো হয়, সেগুলো তো অ্যাকচুয়ালি ছোটো একটা চোখ নিয়ে হয়, ছোটো একটা চোখের থেকে হবে গাছ তৈরি হতে হতে প্রচুর সময় লাগবে।
হ্যাঁ, আমি ওটা পাই না,
সেগুলো লেবু গাছের ক্ষেত্রে ঠিক আছে।
না ওটা আমার অভিজ্ঞতা নেই।
হুম
তো আমি এটা করেছি, আমার মিস্ত্রিও এটার পক্ষে, হ্যাঁ কিছু বাট কলমও করেছিলাম, আমি তার অবজারভেশনে রেখেছি।
হুম হুম
তো আমার মনে হচ্ছে এটা বেটার।
না, শুধুমাত্র এই এই গাছের নিচটুকু, এই নিচটুকু শুধু হবে এলা, বাদ বাকি টোটালটাই তো একদম অরিজিনাল প্লান্ট।
হুম, গুড।
তাহলে আর এখানে দু একটা প্রশ্ন করি, বাংলাদেশ দিয়ে কিছু কিছু বন্ধু আমাকে কমেন্ট করেছিল যে বাংলাদেশে গাছ পাঠানো যাবে কিনা,
আমাকেও
আর আমাদের ভারতবর্ষের ভেতরে কোন কোন প্রান্তে এই আপনি গাছগুলো ডেলিভারি দিতে পারবেন?
ভারতবর্ষের সব প্রান্তেই সম্ভব, আমাদের ভারতবর্ষের সব প্রান্তেই সম্ভব, কিন্তু বাংলাদেশের ক্ষেত্রে আমার সেই হ্যান্ডস নেই।
জোরে। হুম হুম
অনেকে আমার সঙ্গে যোগাযোগ করেছিলেন, আমি বলে দিয়েছি দাদা আপনাদের কোনো মিডিয়া থেকে এসে নিয়ে যান, আপনাদের কোনো মানে যারা পরিচিত পরিচিত লোক আছে তাদের দিয়ে আপনি নিয়ে যান, আমি পারবো দিতে, কিন্তু আমি নিজে পৌঁছে দিতে পারবো না, সেই পরিকাঠামো আমার নেই।
হুম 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 আচ্ছা আচ্ছা, তা একদম।
সোজা কথাটা সোজাভাবে বলাই ভালো।
আচ্ছা, লাস্ট প্রশ্ন একটা করে নিই। এর আগের যে ভিডিওটা ছেড়েছি সেখানে হয়তো প্রচুর বন্ধুরা দেখেছে, হয়তো নতুন বন্ধুকেও দেখতে চায় ভিডিওটা বা দেখছে, তা তাদের ক্ষেত্রে বলুন, আপনার এই আপনি তো বলেছেন 10 বিঘা জমিতে আপনি চাষ করেছেন লঙ্ঘন, কেউ যদি 10 বিঘার বদলে কেউ যদি 1 বিঘা জমিতে চাষ করতে চায় তাহলে কত পিচ আপনার ওই 1 বিঘা জমিতে লঙ্ঘন গাছ লাগবে, তার পরিচর্যা কেমন?
একদম জমিটা একটু উঁচু হওয়া দরকার।
হুম
আপনার দুটো প্যাটার্ন হতে পারে, 12 ফুট বাই 12 ফুট।
হুম
আমি যেটা করেছি 12 ফুট বাই 12 ফুট করে আমার এখানে সাথী ফসল 2 বছর করে নিয়েছি, করে নিয়ে গাছ ডেভেলপ হয়েছে, তো আমি ফলের জন্য ছেড়ে দিয়েছি।
হুম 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 হুম
প্রথম 2 বছর কিছু করেনি, ভিতরে চাষই হয়েছে।
হুম
কোনো বন্ধু মনে করেন আমি 20 ফুটে করব, করতে পারেন।
হুম হুম হুম
12 বাই 12 হলে 60 থেকে 64 65 পিস চারা লাগবে, 66 পিস জমির আয়তক্ষেত্র অনুযায়ী।
একদম। হুম
আর 20 বাই 20 করলে আপনার 40 পিস চারা লাগবে।
একদম।
জমিটা উঁচু লাগবে।
হুম
পরিচর্যা আপনার যেমন গাছগাছালি হয় তেমনই, এর এক্সট্রা কোনো কশন লাগে না।
হুম সেম।
তবে আমার যেটা ওপিনিয়ন, এই মাইক্রোনিউট্রিয়েন্ট ডেফিসিয়েন্সিতে ভোগে, অনুখাদ্য ঘাটতির জন্য।
হুম আচ্ছা, সেটা কি দিতে হবে?
মাইক্রোনিউট্রিয়েন্টস, প্রচুর মাইক্রোনিউট্রিয়েন্টস আছে বাজারে, যে অনুখাদ্য সয়েল অ্যাপ্লিকেশনে কেউ করতে পারে, কেউ।
হুম আপনি কি ব্যবহার করেন?
আমি টাটার সারপ্লাসটা ব্যবহার করি, ওই যে কোনো পোকার তেল টেল যখন দেওয়ার প্রয়োজন তার সঙ্গে মিশিয়ে দিই।
হুম এটা কতটা মাপটা একটু বলুন।
ও লিটারে 3 ml করে ডোজ ওর।
বন্ধুরা যে কোনো মাইক্রোনিউট্রিয়েন্ট দিতে পারে। এখন মাইক্রোনিউট্রিয়েন্টস একটা গুরুত্বপূর্ণ এলিমেন্টস, যেমন সার যেমন গুরুত্বপূর্ণ, সার খোল যেমন গুরুত্বপূর্ণ, মাইক্রোনিউট্রিয়েন্টস অমনই গুরুত্বপূর্ণ।
একদম একদম। হুম হুম।
মাইক্রোনিউট্রিয়েন্টস হবে, পাতা হলুদ হয়, ফ্যাকাশে হয়, বিভিন্ন রকম ব্যাপার থাকে। আর এটা ভাল্লুকে জ্বরের মতো মাইক্রোনিউট্রিয়েন্টস অনুখাদ্য ঘাটতিতে ভোগে এরা, যার ফলে একে একটু মাইক্রোনিউট্রিশন অ্যাপ্লিকেশন দিয়ে রাখতে পারলে এ সবসময় মন চাঙ্গা থাকে।
আচ্ছা।
আর এর এমনি পরিচর্যা কিচ্ছুই লাগে না।
হুম হুম।
যেমন লিচু গাছ করেন, লিচুর বোন বলা হয়, লিচুর বোন, আর রামবুটানকে লিচুর ভাই বলা হয়।
বন। আচ্ছা আচ্ছা।
হ্যাঁ,
হুম
তো এটা আমাদের দক্ষিণ এই পূর্ব ভারতের দিকে ইনক্লুডিং বাংলাদেশ থেকে প্রচুর চাষের একটা সম্ভাবনা আছে।
হুম হুম।
আগামী দিনে এটা হবে এবং লিচুর বিকল্প হিসেবে লোক লঙ্গানকে ভাববে, আমার যেটা মনে হয়।
একদম একদম। তাহলে এই মুহূর্তে আপনার কাছে 10টা ভ্যারাইটি অ্যাভেলেবেল রয়েছে।
অ্যাভেলেবেল 10টা ভ্যারাইটি। আগে তো 3টে আপনার দ্বারা পাবলিশ করেছিলাম, সেটা তো বিক্রি হয়েই গেছে।
হুম হুম
আগামী বছরের জন্য অল্প কিছু হয়তো থাকতে পারে।
হুম
তো এবারে এই চলছে প্রসেস।
হুম
বন্ধুরা এই চারাগুলো পাবেন এবং চারাগুলো প্রত্যেকটা অথেন্টিক চারা, দেখে নিয়েছেন কি চারা।
হুম। দাদা, এখানকার গাছের চারার সাইজগুলো একটু বড় বড় দেখছি, কি এলা নাকি এগুলো?
এগুলো রুস্টক, রুস্টক।
রুস্টক। আচ্ছা, মানে ওখানে ওই বাগানে তৈরি হওয়ার পরে এখানে সেট করেছেন নাকি?
ওকে এখন ও তো ছোটো, ওকে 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 এখন নার্সিং জায়গা রাখতে হবে, ওকে এখন শেডের নিচে রাখতে হবে যেন রোদটা বেশি না পায়।
হুম হুম। হ্যাঁ,
ও এখন থাকবে ওখানে। এ তো তৈরি, এ রোদে ফেললে আর কোনো অসুবিধা নেই।
এ তৈরি। আচ্ছা,
এ রোদে ফেললে হার্ড হচ্ছে, দেওয়া হবে এখানে।
আর হচ্ছে
এই চারা নেমে আসলে পরে এবার এটা উঠে যাবে।
ওর সঙ্গে জোড়া হবে, উঠে যাবে। আচ্ছা আচ্ছা। তাহলে এখানে মোটামুটি ম্যাচিওর চারা কত হাজার রয়েছে?
আছে, প্রচুর আছে।
প্রচুর আছে।
এগুলো আমাদের কন্টিনিউ প্রসেসে আমাদের মোটামুটি এক বছরের স্টক আমাদের আছে,
এগুলো তাহলে এক বছরের গাছ,
কিছুটা বেশিও হয়েছে দু একটা।
বেশি হবে।
যেগুলো বানতে বানতে দেখা গেলো ওই বেডটা থেকে অন্য বেডে চলে গেছে, দেখা গেছে দু চারটে রয়ে গেছে, থাকতেই পারে, একটু বেশি বয়সেও থাকতে পারে।
হুম হুম। তাহলে বন্ধুরা এখান দিয়ে এটাই প্রমাণ পাচ্ছেন, এগুলো কিন্তু রুস্টক, যার বলা হয় এলা চারা। আর এই গাছে কিন্তু দেখুন কোনো রকমের একটাও জোড় কলম বা গ্রাফটিং কলম একটাও দেখতে পাচ্ছেন না। তাহলে এই গাছ এলা গাছ, আর এই গাছ কিন্তু আপনাদেরকে বিক্রি করা হচ্ছে না। এই গাছ ফল ধরা গাছের সঙ্গে গ্রাফটিং করা হচ্ছে এবং সেই গাছে ফল রয়েছে, আর সেই গাছ থেকেই মোটামুটি গ্রাফটিং করার পরে সেই গাছগুলো বিক্রি করা হচ্ছে। যার ফলে আপনারা যে গাছটা পাবেন সেই গাছটা কিন্তু একদম ফল ধরা গাছই পাচ্ছেন। এখানে দেখছি একদম ছোট ছোট সবেমাত্র দানার থেকে চারা ফুটে বেরিয়েছে। এগুলো কি চারা রয়েছে?
আচ্ছা, এগুলো রুস্টকের প্রাথমিক পর্যায়।
একটু জোরে বলো।
রুস্টকের প্রাথমিক পর্যায়ে এটা দানাগুলো ফুটিয়ে নিয়ে এ বেডে দেওয়া হয়েছে।
আচ্ছা আচ্ছা। হুম।
তো এ এখন খুব খারাপ হালাতেই আছে, একে বৃষ্টি চলছে, তবে নেটিংও থাকে, এখন খুলে দেওয়া যায়, বৃষ্টি নেই আজকে।
আর প্রচণ্ড তো বৃষ্টিও হয়েছে। হুম। আচ্ছা। হুম।
তো এগুলো এখন তৈরি হবে।
কত হাজার করা হচ্ছে?
আমার টার্গেট অনেক কাজ শুরু হয়েছে, প্রচুর মানে আপনার এতে দেওয়া আছে।
হুম। এই চারাগুলো রেডি হতে কতদিন লাগে?
এ এক বছর পরে তারপর উঠবে, না ম্যাচিওর করে আমি কিন্তু তুলবো না।
এক বছর পরে? না না, এগুলো এক বছর পরে গিয়ে তারপরে জোর কলম করা হবে।
এক বছর এর থেকে আবার একটা প্যাকেটে ফিটিংস হবে, কিছু খাবার পাবে, তারপরে এর হালাতে চলবে।
হুম। হুম। হুম।
একে জোর করে স্প্রিং দিয়ে টেনে তোলা হবে না, ওর মতনই ও ন্যাচারালি উঠবে।
মানে ওর মতনই ওকে বাড়তো। হুম।
এবং চেষ্টা করব ওকে অন্ততপক্ষে প্রায় 7-8 মাস পরে তোলার, এক বছরও হতে পারে।
একদম।
ও যখন ওর টিউনটা আমি বুঝে নিয়েছি, যখন ও বলবে যে আমি বাঁধার জন্য রেডি, তখনই ওকে তুলবো, তার আগে না।
হুম। একদম।
আর ওই সাইডে আপনাকে এখন কিছু এলা চারা রয়ে গেছে, যেটা এইগুলো কাটার পরে যে ডালটা অবশিষ্ট থাকবে তাকে আমি বাঁধবো।
হুম হুম। একদম। এর আগে যেটা দেখালাম।
হ্যাঁ, এটা কন্টিনিউ প্রসেসে থাকে।
আর বন্ধুরা দেখুন, এর আগের ভিডিওতে আপনাদেরকে হয়তো দেখানো হয়নি, প্রচুর বড় বড় সব মাদার গাছ করা রয়েছে। আর এই সমস্ত গাছের থেকে সব ফল হওয়ার পরে সেই ফলগুলো পড়ার পরে দানার থেকে দেখুন এরকম চারা তৈরি করা হচ্ছে। তাছাড়া এখান দিয়ে ডাল কেটে নিয়ে প্রচুর গাছও তৈরি করা হয়। গাছের কমতি নেই অ্যাকচুয়ালি বলতে গেলে, গাছ প্রচুর পরিমাণে রয়েছে। আর এরকম একটা দুটো না, 10 বিঘা জমিতে ওনার লঙ্ঘন বাগান। এর আগেও আপনাদেরকে বলেছি দুটো দুটো ভিডিওতে। এখন কি বাগানের নাম কি নার্সারি দিয়েছেন?
হ্যাঁ, আমার বাগানের নাম দিয়েছি সিফার nursery, Sifar nursery, Sifar food plant.
Sifar nursery Fruit plant. আচ্ছা, আগামী দিনে গিয়ে কি শুধু এই লঙ্ঘনই থাকবে নাকি আগামী অন্য কোনো ফসল বাড়বে, মানে ফল?
বন্ধুদের যে ডিমান্ড আমার প্রতি এসছে, ভালোবাসা যে দেখিয়েছেন, প্রত্যেকেরই একটা চাহিদা যে এর পরে পরে আরও কিছু রাখা হোক।
হুম। হুম।
অনেকেই ফোন পেয়েছে, অনেকের দাবি রিকোয়েস্ট পেয়েছে। আমি চেষ্টা করব। আমার তো না জেনে বুঝে তো কিছু করার ইচ্ছা নেই, আমি জানবো, বুঝবো, ফল দেখবো, সময় সাপেক্ষের ব্যাপার।
চেষ্টা করো। একদম একদম। হুম।
এখন হুট করে বলে দিলাম যে আমি করবো তা তো নয়।
হুম।
আমি যে মাদার গাছটা করবো তার ফল দেখবো, তার মানে
হুম। মানে আপনি বলতে চাইছেন একদম অথেন্টিক ভ্যারাইটি নিয়ে কাজ করবেন।
অবশ্যই অথেন্টিক না হয় কেন কাজ করবো।
সেটাই।
আজকে 2 বছর পরে সে রেজাল্ট পাবে, সে পেয়ে যদি আমাকে একটা মানে খারাপ নজরে দেখে, সেটা ঠিক হবে না আমার,
একদম একদম ঠিক।
সেটা আমি চেষ্টা করব।
হ্যাঁ, তা যাই হোক বন্ধুরা, এর আগেও আপনাদেরকে দেখিয়েছিলাম, তাছাড়া নতুন করে এখন বর্তমানে গাছ নেই, আপনাদেরকে আপডেট দিলাম। এই সিফার নার্সারিতে আপনারা আসবেন, অনলাইনের মাধ্যম দিয়েও যদি কেউ আপনারা গাছ সারা ভারতবর্ষের যে কোনো প্রান্তের থেকে গাছ নিতে চান তাও পাবেন। আর একদম ফল ধরা গাছের থেকে সব গ্রাফটিং করা রয়েছে, যাতে গাছ বসালে সদ্য সদ্য 1 থেকে 2 বছরের মধ্যেই আপনাদের গাছে ফল ধরবে, এরকমই গাছ সব রেডি হচ্ছে। প্রচুর গাছের স্টক মানে চারাও রয়েছে। আর এখানে কীভাবে আসতে হবে, নাম, ঠিকানা, অ্যাড্রেস, ফোন নম্বর সব কিছুই বলারও থাকলো। আসবেন, ভিজিট করবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।